খালি আছে আমার দোষ দেয়। বাকিরা কি ঝাড়া দিতে না মামলা সাজায় গুছায় উকিল।
আচ্ছা।
আমার বাচ্চাটা ডরাবে ভাই, আমার কাছে থাক, আমার যাও জব দিলে আমার লই যাই।
যেকালে যেকালে আয় মধু একালে বোঝো না বাচ্চা আছে দুইটা।
বাচ্চা চিনতে করছো?
একালে হেকাল করতে পার না, বাচ্চা আছে, এ আছে, ও আছে,
বাচ্চা চিনতে
অবশ্যই করছি।
মধু খাওয়ার কথা ভালোই লাগে।
আমি যদি বাচ্চা চিন্তা না করতাম আপনারা এতজন মানুষ একখানে জমাইতেন না, বাচ্চা ফালাই তুই আগেই যাইতেন। অবশ্যই করছি।
কি কি নাটকটা করছো বুঝছি। ইনকাম যা করে হাতে তো পকেটে লইতে মাঝখানে করে এইটারে ফায়দা লোক পাইছি।
আপনার নাম কি?
আমার নাম জসিম
জসিমউদ্দিন। আপনার পিতার নাম?
আক্কেল আল খলিফা।
আপনার গ্রাম?
আমার গ্রাম হলো সরমিয়াজান,
উপজেলা, থানা?
বাউফল, পটুয়াখালী, ইউনিয়ন চন্দ্রদ্বীপ।
বাউফল। ইউনিয়ন কোনটা? চন্দ্রদ্বীপ। আপনি এখানে আসার কারণ কি? মানে সমস্যা হয়েছে কি? আপনি এখানে এই যে হাত বাঁধা অবস্থা আছেন, কারণ কি?
এখানে ভাই আমি এই আমার এই আগের স্ত্রী, হ্যাঁ, তাই হ্যাঁ ডিভোর্স দিয়েছে আমার, আমি ডিভোর্স দেই নাই।
হ্যাঁ।
তারপর হের কাছে আমার একটা মেয়ে আসলে, তাই আমি হে ডিভোর্স দেওয়ার পরে আমার যোগাযোগ টোটাল করি নাই। তা আমার মেয়েটা সেভেনে যে সময় পড়ে সেই সময় আমার কাছে পাঠাইছে। হ্যাঁ, যখন মেয়ে বড় হয়েছে তখন আস্তে আস্তে আমার দ্বারা পাঠাইছে। তা আমার দ্বারা পাঠানোর পরে ওই মেয়ে আবার এই ওর মার নাম্বার মুখস্থ ছিল, তা আমার ফোন দিয়ে ওর মার সাথে যোগাযোগ করতে, কথাবার্তা বলতে, হ্যাঁ, এই 4 থেকে 5 বছর এই সেই থেকে আবার এই আমার সাথে যোগাযোগ হয়, কথাবার্তা বলি। তারপরে যার সাথে এখন বিয়ে হয়েছে হ্যাঁ সেও জানে এবং হের সাথে আমি কথা বলছি। হে আমার বলছে ভাই আপনার কথা বলেন ঠিক আছে, কিন্তু আমার এমন কথা বললেন না আমি যে আমার সংসারটা ভাঙ্গে।
আচ্ছা, আপনাদের এই যে ডিভোর্স হয়েছে কত বছর হয়েছে?
ডিভোর্স হয়েছে 10-11 বছর হয়েছে।
10-11 বছর। ডিভোর্সের কারণ কি ছিল?
কারণ ছিল হ্যার ভালো লাগে নাই, আমার ফ্যামিলিগত হ্যারে জ্বালাইছে,
ডিভোর্স কি সে নিয়েছিল না আপনি দিছিলেন?
হে দিছে।
সে দিছে।
জি,
আচ্ছা, 11 বছর আগে ডিভোর্স হয়েছে, আপনাদের সাথে তার সাথে যে আবার নতুন করে যোগাযোগ, এটা কতদিন ধরে?
এই 4-5 বছর।
4-5 বছর ধরে। এইটাকে এই জায়গার স্বামী সে জানে? এই জায়গার সে কত বছর ধরে জানে?
জি জানে, হ্যাঁ হ্যাঁ হংকে কথা বলে,
আচ্ছা, কতদিন ধরে সেটা জানে সে?
হে কথা বলি হয়েতেই জানে, সবসময় সবসময় জানে।
4 বছর ধরেই জানে।
জি,
আচ্ছা, সে এইখানে যে স্বামী ছিল সে আপনার বাধা টাদা বা ওনার স্ত্রীর কোনো বাধা টাদা দেয় নাই?
ওই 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 কথাটা বলছে যে ভাই এমন কথা বলেন আমি, কারণ আপনারা যদি একজনের একজন না বলতে পারেন কথা বলেন, কিন্তু এমন কথা বললেন না যে আমার সংসারটা ভাঙে।
আচ্ছা, আপনি কি এই 4-5 বছরের মধ্যে এখানে নিয়মিত আসা যাওয়া করতেন?
আমি কথা বলেন না, সমস্যা নেই। না, আমি গত বছর আইয়া গেছিলাম, হ্যাঁ ওই তরমুজ দিয়ে গেছি, আর এই আইছি। হ্যাঁ ওই হ্যাঁ বাচ্চারা এই তরমুজ খাইতেছে না।
এমনি তো সবসময় আসা যাওয়া করতেন না। তো আপনার ব্যাপারে তো অভিযোগ আছে যে আপনি নিয়মিত রাতে দিনে আসা যাওয়া করতেন, এখানে থাকতেন।
না, হ্যাঁ জিগান হ্যার কাছে ওই হ্যার বাচ্চা আছে, মেয়ে তো ডাং করে তো অবশ্য না জিগান।
থাকলে মানুষ অনেক কথাই।
আচ্ছা, তো আপনাকে এখানে আটক করার কারণ কি, মানে কি কারণে আটক করা হয়েছে আপনাকে?
আটক আজকে আমি আইসি এই যে ওই যে হ্যার ছেলেটা এটা তরমুজ খাইতে চাইছে, তা আমি তরমুজটা নিয়ে এখন টলারে, তো এই জন্য আমি এটা দুইটা তরমুজ লিয়ে আইসি। হ্যাঁ যাইতে কইছি, আমি রোজা থেকে যাইতে পারবো না, হ্যাঁ আমি ইয়ে দিয়ে যান।
তা আপনি তো 11 বছর আগে এই স্ত্রী ছাইরা দিয়েছেন বা কাটছিট হয়েছে, এই 11 বছরের ভিতরে আপনি কি আর বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ বিয়ে করছি, হ্যাঁ হ্যাঁ বিয়ে করছে, আমিও বিয়ে করছি।
তো আপনার আচ্ছা, আপনার নতুন যে স্ত্রী আছে ওনার কি বাচ্চা আদি কি কি অবস্থা?
হ্যাঁ আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, তো আপনি এখানে যে আবার কন্টিনিউ যোগাযোগ করতেন, ওই আগের স্ত্রীকে আপনাকে বাধা টাদা বা কোনো কিছু বলতো না যে তুমি আগের স্ত্রীর সাথে কথা কেন বললো বা এরকমের কিছু?
না
আপনার নতুন যে স্ত্রী আছে উনি বাধা টাদা দিত না? আচ্ছা, এর সাথে আপনার মূলত যোগাযোগ করার কারণ কি?
হ্যাঁ জানে যে কথাবার্তা বলি,
এই স্ত্রীর সাথে, আগের যে আপনার সাবেক স্ত্রী, এর সাথে মূলত আপনার যোগাযোগ করার কারণটা কি? মানে আপনি কি তারা নিবেন এই জন্য, নাকি ভালোবাসা থেকে, কি কারণ আপনার সাথে?
এমনি কথা বলি ভাই, কোনো নেওয়ার বা কোনো এরকম খারাপ কিছু না, এমনি কথা বলি। ওই আবার মেয়ে এই জায়গায় বেড়াইতে আসে, ওই সময় কথা বলি।
আচ্ছা, তো এখানে যারা আপনাকে আটক করছে কারা এখানে?
করছে হ্যাঁ পারি।
কি কারণে আটক করলো, কারণটা কি?
কারণটা হইলো যে আমি তরমুজ নিয়ে ঢুকছি বাসায়, আমি অপেক্ষা করছিলাম এই মেয়েটা আর ছেলেটা মাদ্রাসায়, অগর জন্য অপেক্ষা করছি যে অগরে তরমুজ দিয়ে যাব। ওই ছেলেটা বলছে কালকের তরমুজ খাবে।
এটা কি এলাকাবাসী আটক করছে না ফ্যামিলির কেউ আটক করছে?
এলাকাবাসী, আমি তো বনে বাসায় বনে, হে বাচ্চারা এসে ভাত পাক করে, আমি ওই ইতে বনে ঘরের ভিতরে বনে, এই মেয়ে ছেলেটা আইয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি যেটা আছে সেইটাই করবো।
তাই ওই বেড়ায় আনছেন কা? আপনার কয়জন লাগবে স্বামী?
আমার স্বামী একজনই, আমার সাবেক স্বামী
আচ্ছা, আপনার বর্তমান স্বামী অফিসে, এই তো ইনি আপনার সাবেক স্বামী তাই না?
আগের এটা
আগের 10-11 বছর আগে ডিভোর্স হয়েছে আপনাদের। তা আচ্ছা, ইনি আপনার কাছে যে আসে এটার কারণ কি, মানে কি কারণে আসে?
ওই বাচ্চা আছে একটা, ওই বাচ্চার কারণে যোগাযোগ হয়েছে, আমার নাম্বার পাইছে, ওই বাচ্চা আমার নাম্বার দিয়ে হলো কথা কইছে, সেই থেকে মানে সে বলতে পারে নাই ভাইয়া, সে আমাকে বলতে পারে নাই, কিন্তু আমি তো হেরে জেদ দিয়ে বলছি, জেদ করি আমি হেরে ছাড়ছি,
কি কবা কি কও দি আমি কই।
যে মতো খাওয়াই চালবো।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট ভাইয়া, তো আপনি এক মিনিট এক মিনিট,
আমি জেদ করে হেরে ছাড়ছি, নাহলে হেরে আমি তো ছাড়তাম না, আর এখানেও আসতাম না।
এরে ছাড়তেন না সেটা?
হ্যাঁ জেদে মানে হে আমি থাকাকালে না স্যার, না ভাই এমনিতেই আমি
আচ্ছা, জিদ করে এরে ছাড়ছেন। তা এখন আপনি কি চাইতেছেন আপনি এর সাথে আবার চলে যাবেন এরকম চাইতেছেন? তা আপনি কি চাইতেছেন? তো আপনার বাসায় যদি অন্য একটা পুরুষ আসে তো এইটা এই বাড়ির বা আপনার যে বর্তমান যে স্বামী তার একটু এসে বাজে কিনা, মানে আপনার এই ব্যাপারটা কিরকম আপনি দেখেন, এই ব্যাপারটা আপনি কিরকম দেখেন বলেন তো?
ভাই আমার ভুল হয়ে গেছে। কেটা দিয়েছিল কোন
এক মিনিট আপনি কথা বলেন।
এটা তো খারাপই দেখা যায় ভাই।
হ্যাঁ, তো আপনার বর্তমান স্বামী কি আপনার সাবেক একজন লোক যদি এখানে আসে সে কি আপনার গ্রহণ করে নিবে বা এরকমের কিছু আপনার কি মনে হয়, নাকি আপনি দুইজনের সাথে এটা সমন্বয় করে থাকতে চাচ্ছেন, কি চাচ্ছেন?
না, দুইজনের সাথে থাকি কেমন তারা? এটা সম্ভব না সমাজ।
আচ্ছা, তো আপনি আপনি চাচ্ছেন কি, মূলত আপনি কি চাচ্ছেন?
আমি আর আর
বর্তমান যে আছে উনি তার সাথে আপনি থাকবেন, এনার সাথে আপনি থাকবেন না।
হ্যাঁ, না
আচ্ছা, তো এ নিজে আপনার কন্টিনিউ এই বাসায় আসে, সেই ব্যাপারে আপনার অভিমত কি?
ভাই, আর আমি মত দিছি দেখে আসছে, আমি আর এরকমের কাজ করবো না কোনো।
না, এরকম করবেন না, এটার তো আসলে সিউরিটি বা কি আছে যে আপনি আসলে করবেন না? আপনি তো সেটা আবার একদিন পরে আবার আসতে পারে, তাই না?
এরকম কাম হারা জীবন করো, আল্লাহ বিয়ে পড়াই গেলে হারা দিন করবে, করা লাগবে না তোমার আর।
বহুত করছে।
ফাইজলামি কম করবি, তোরা তো নাটক লাগবে কিতে সারা বছর করবা না এরকমের কাম।
এখন আপনারা বলেন, আপনার এলাকাতে বিয়ে দিতে চান?
আমাকে মানিজ্য কিছু থাকবে না, বাড়ির ইজ্জত থাকবে না।
আমরা কইলে আমাকে আমরা মিথ্যা আমসা দিয়ে যাই, থানায় কেস আমাকে নামে দুই ভাইয়ের নামে।
ও আগে পিছিয়ে আসা যাওয়া করতো আর ফোনে অনেক রং বিরঙের কথা বলতো এর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর জানতে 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 আগের স্বামীর সাথে।
হ্যাঁ,
তারপর একদিন আমরা বলার পর পারলে ধরিয়ে দেখাও, এইটা আমরা ধরে কারো ওই ওনার বাসায় কেউ আসা যাওয়া নাই, বাড়ির টোটাল কেউ কেউ আসে না, কোনো কেউ উঠবেই না।
আচ্ছা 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 আচ্ছা,
এই আজকে আমরা টের পাই আজকে আটক করা হয়েছে এলাকার মানুষ নিয়ে।
এটা কি দিনে না রাত্রে?
দিনে দিনে আসে, দিনে আর দিন আর রাত নেই।
দিনে।
আর এর যে আগে এখন যে বর্তমান স্বামীর সাথে আছে, এর এই থাকাকালীন ওই আসতে পারে, কিন্তু স্বামী কিছু প্রতিবাদ করতে পারতে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
কি জন্য সে দুর্বল, কি জন্য ধর আসা সেই জানে।
আচ্ছা আচ্ছা
আর এই স্বামীরা যে অত্যাচার করে আপনারা যে শোনেন, আমার রেকর্ড আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই লোক কি সবসময় এনার বাসায় আসতো নাকি?
সব সময় বলতে এই 10 দিন 15 দিন 20 দিন বা এক মাস এরকম পর পর আসতো না।
আচ্ছা, সে তো বলে যে আমি 1 বছর পরে আসছি,
মিথ্যে কথা, বাঁচার জন্য বলে।
মানে আপনারা দেখছেন যে সে কন্টিনিউ আসে?
হ্যাঁ, আমরা দেখছি, কিন্তু আমরা ধরি নাই কখনো, কই যে আসা যাওয়া নাই।
আচ্ছা আচ্ছা
আবার ঘরে আটকাই থইয়া, গুরু ঘরে আটকাই থইয়া এ যায় আমি জানি আমু রাইতে যাইয়ে থায় বেঞ্জি আবার আই.
আবার গুরুদেবের মোবাইল দিয়ে বাইরে নামাই যায়। আবার এই ছোট ছোট বাচ্চা যা শিখিয়ে দিব এই বলবে এরা।
আচ্ছা, এখন আপনারা চাইতেছেন যে সাবেক স্বামীর সাথে
হ্যাঁ চলে যাইবে।
হ্যাঁ চলে যাবে।
সে মানে চলে যাবে বা বিবাহ হবে এরকমের কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমরা চাচ্ছি।
বর্তমান যে স্বামী সে কোথায় আছে, কোথায়?
সে আছে ওই পুকুর জানা একটা গ্রামীণ ব্যাংকের ওই পিয়ন পোস্টে আছে, মাস্টার বলে
আচ্ছা, উনি কি করে? আচ্ছা আচ্ছা, উনি কি আশেপাশে আছে?
না হ্যাঁ হ্যাঁ
আছে পুকুর জানা।
হ্যাঁ, সাথে কথা বল, বলেন এর নাম্বার আছে।
তো তার সাথে তো কথা বলতে হবে, তাকে একটু আনার একটা ব্যবস্থা করা যায়।
না, তাকে বলছিল সে আসবে না,
সে আসতে চায় না, ফারুক মেম্বার ফোন দিয়েছিল আসবে না,
হ্যাঁ,
তাকে অনেকবার বলছে সে আসবে না।
না আসার কারণ কি?
না আসার কারণ সে তো এখন হ্যাঁ ভয়তে আসতে চাইতেছে না।
কারণ আসলে এর পক্ষে কথা বলতে হইবে তার।
কেন?
ওই যে দুর্বল করছে না বুঝি না। আর তাহলে আমাদের রেকর্ড আছে, কথা বুঝলি বুঝবেন।
মানে বর্তমান যে স্বামী সে মার খায়, এই মহিলা মারে।
স্বামীরে কি বুঝতে পারে? হ্যাঁ হ্যাঁ, মহিলা মারে, ওই ওই আটকে যায়
মারি আর কান্দে হেবার এই মোরা দিল তুমি মারছে গা কয় মাই থাকলো তো মারতে।
একদিন এক দুই দিন না, বহুত বারে, বহুত এলাকার মানুষ সবাই জানে যে স্বামীরে মারে। আর এর সাথে রং বিরঙ্গ বাস স্ট্যান্ডের লোকেরাও বলবে, দূর দূরান্ত মানে, কিন্তু স্বামী বলবে না,
আমরা সব বলছি কাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
স্বামী স্বীকার করবে না।
কয় মুড়ি মারি মুই ঘর মুখি মাই থাকলো তো মারতে। হেয়ে কয় হেই চোরাই
নামাজ উগলাই ভাইয়া সিট করতেছে। ও আল্লাহ, চাচা আপনি আরেকবার
বাসা বাসা বইয়া ঠিক করে দিয়েছে, একবার আগুন দিয়েছে।
মানে মানে ওনার স্বামী।
হ্যাঁ হ্যাঁ, যার সাথে থাকতে চায়
আপনারা বলতেছেন যে মহিলা ভালো না, এরকম কিছু বলতেছেন
না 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 না, মহিলা ভালো।
দুনিয়ার খারাপ, খারাপ বলতে দুনিয়ার খারাপ।
এই মহিলা?
বাড়িতে আজ যদি এরপর মাইরে চালায় 2টা 2:30টার সময় আবার পুকুর জানা যায়। এখন বুঝলাম যে কি বউ আর কি স্বামী।
আমি একটু কথা।